আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এই যে এইমাত্র বাড়ি ফিরলাম কাজের থেকে, আর এখন বাজে ঘড়িতে প্রায় একটা বাজে। তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর এখন আমার সকালবেলা না আজকে কোনো রান্নাবান্না হয়নি, কারণ আমি যে জুয়েলারি বক্স বানাই সেটা কিন্তু আর্জেন্ট ছিল, তো সেটা করছিলাম বলে আমার কিন্তু কোনো রকম রান্না হয়নি। তো এখন রান্না করব, তো চলেন দেখা যাক কি রান্না করি। তো এখন আমি উনুন জ্বালাবো আর কি, চুলো জ্বালাবো। তো তার আগে দেখিয়ে দিই যে আমার বাঁচা কোটা আছে, কী কী বাঁচা কোটা আছে সেটাই দেখাবো, আর কি কি রান্না হবে সেটাই দেখাবো। এই যে এখানে আছে চিচিঙ্গা, এটাকে ভাজা করব। আর এখানে পেঁয়াজ আদা রসুন কাটা আছে, আর এখানে আছে পটল আলু কাটা। তো পটল আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করবো। তো দেখা যাক এখন কখন রান্না হয়। এখন যাবো উনুনটা জ্বালাবো, জ্বালিয়ে রান্না বসাবো। তো চলেন ঝটপট করে এখন রান্নাটা করে নিই। আমি কিন্তু ড্রেসটাও চেঞ্জ করবো না, কারণ লেট হয়ে যাবে। আর ওদিকে আব্বা গেছে গোসলে, তো আব্বা গোসলটা করে আসুক, আমি ততক্ষণ রান্নাটা করি। বন্ধুরা শেষ পর্যন্ত রান্না কমপ্লিট হলো, আর এখন বাজে ঘড়িতে পুরো দুটো দশ। তো এখন আমার রান্না কমপ্লিট হলো। আর আজকে রান্না করেছি, এই যে দেখতেই পাচ্ছে, ভাত আছে, কাঁকরোল ভাজা আছে, এখানে লাউ শাক আছে, আর পটল চিংড়ি। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। তো রান্না করছিলাম, দেখেন রান্না করতে করতে কি অবস্থা হয়েছে। আর আজকে সকাল থেকে যে পরিমাণে গরম পড়ছে, আর যেহেতু আমি উনানে রান্না করেছি, তো পুরো গরমের মধ্যে আগুনের তাপ লেগে তো আমার স্কিন মুখের অবস্থা দেখতেই পাচ্ছেন। তো যাবো এখন হাত মুখ ধুয়ে আমিও খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করে এই মাত্র বার হলাম, একটা জরুরি কাজ পড়ে গেছে, খুব কষ্ট হচ্ছে কিন্তু কাজটাও করতে হবে। তো চলেন বাইরের দৃশ্যটা একটু দেখায়, দেখেন। তো বন্ধুরা এখন বাজে বিকাল পাঁচটা। তো সারাদিন পরে কিন্তু আমি এই যে এখন একটু বিশ্রাম পেলাম। তো ভাবলাম যে ঘুমাবো, তারপর ভাবলাম যে না ঘুমাবো না, ভিডিওটা তো শেষ করতে হবে। তো তার জন্য চলে এলাম ছাদে, আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব বলে। সেটা হচ্ছে আমি তো একটা হাউস ওয়াইফ, প্লাস পাশাপাশি একটা কাজ করি, আমাদের অশোকনগর কল্যাণগড় পৌরসভায় কাজ করি। তো সেখান থেকে আমাকে উঠতে হয় কিন্তু সকাল ছটায় পাঁচটায় এরকম টাইমে আমাকে উঠতে হয়। উঠে কিন্তু সংসারের সমস্ত কাজ করতে হয়, যেহেতু আমার সেকেন্ড হ্যান্ড কেউই নেই, তো সমস্ত এ টু জেড আমাকে করতে হয়। তারপরে ছেলেকে রেডি করা, ছেলেকে খাওয়ানো, বরের খাবার দেওয়া, তারপরে আব্বা উঠলে আব্বাকে খাবার দেওয়া, চা করে দেওয়া, বাড়িতে মিস্ত্রি হচ্ছে মিস্ত্রিদের খাবার দেওয়া, সমস্ত কিছু করে আমাকে হচ্ছে এগারোটার মধ্যে চলে যেতে হয় অফিসে। আর যেহেতু আমার এক দু ঘন্টার ডিউটি পার্ট টাইম, তো সেটা আমি করি। করে আবার বাড়িতে আসি। বাড়িতে এসে হয়তো কোনো দিন রান্না করে গেলাম, কোনো দিন হয়তো রান্না বাড়িতে এসে করলাম। হুম, তো উনানেই রান্না করি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইসব রান্না বান্না করে আবার সবাইকে খাওয়াতে দাওয়াতে তিনটে বেজে যায়, সাড়ে তিনটে। তখন আবার ছেলে বাড়ি আসে, ছেলেকে খাওয়াতে হয়। তো ওকে খাওয়াতে খাওয়াতে চারটে বেজে যায়। তারপরে ওকে রেডি করিয়ে ওকে টিউশনির জন্য পাঠাতে হয়। পাঠিয়ে তারপরে বিকালে চারটে কলে পানি চলে আসে। পানি যেহেতু চলে আসে তো পানি ভরতে, বাসন মাজতে, বিকালের কাজ কাম গুছাতে আবার কিন্তু আমার হয়ে যায় সন্ধ্যা। সন্ধ্যা হলেই কিন্তু সন্ধ্যাবেলা হয়ে যায় চায়ের জন্য রেডি প্রস্তুতি। তো চাটা রেডি করে তখন কিন্তু আমি একটু শুই। তো সেই সময়টা যখন শুতে যাই তখনও কিন্তু এ একবার ডাকে, ও একবার ডাকে, তো শোয়া আলটিমেটলি ঘুমানো কিন্তু হয় না। আমি হয়তো মনে করছি যে আমার ক্ষেত্রে এটা হয়, কিন্তু আমি জানি শুধু আমার ক্ষেত্রে না, এটা আমাদের মতো অনেক হাউস ওয়াইফ আছে যাদের ক্ষেত্রেই কিন্তু এটা হয়। তো আমাদের মেয়েদের লাইফটা না এরকমই। আর এই যে সারাদিন কাজকাম সমস্ত কিছু করার পরে যখন যদি কেউ বলে না যে সারাদিন কি করো, কষ্টটা কিন্তু সেখানে হয়। এই যে এত সকাল থেকে রাত পর্যন্ত খাচ্ছি, এই যে এতটা ততটা কষ্ট হয় না। যখন কেউ বলে যে সারাদিন কি করেছো, তো সেটা শুনলেই কষ্ট হয়। হ্যাঁ, এক্সট্রা আমি কিছু করতে পারি না, কিন্তু যেদিন ছুটি থাকে সেদিন করার চেষ্টা করি। যেমন আজকে সন্ধ্যার পর থেকে একটু করার চেষ্টা হচ্ছে, ঘরদোরগুলো একটু ঝাড়া গুছানো। যাই হোক, এখন একটু বিশ্রাম করব, তারপরে কিন্তু আমি সেই কাজে লেগে পড়ব। তো এখানে হয়তো আপনারা অনেকেই বলতে পারেন কাজ করতে কষ্ট হয়, এটা তো সংসারের কাজ। হ্যাঁ, কষ্ট হয়, আমার তো হয়, অনেক কষ্ট হয়। কিন্তু এই যে কষ্ট হয়, কষ্টটা শেয়ার করার মতো কিন্তু কোনো মানুষ নেই। কার সাথে এটা শেয়ার করি? নিজের সংসার সত্যি তো কার সঙ্গে শেয়ার করব, তাই না? তো হাসি মুখে কাজ করে যায়। হ্যাঁ, এইসব কাজের মধ্যে যদি কখনো প্রশংসা পাই তো মনটা বেশ ভালো লাগে, তখন পজিটিভিটি কাজ করে। যাই হোক, আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ করব। আর আমার চেহারা দেখে আপনারা বুঝতেই পারছেন আমি অনেকটা ক্লান্ত, তো এখন যাবো একটু ঘুমাবো। আর আমি যদি কোনো ভুল বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিও বা নেক্সট কোনো ব্লগে। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।